চলো বন্ধুরা, এবার একটু তালসারি ঘুরে আসি। তালসারি নামের সাথে জায়গায় কিন্তু কোনো মিল নেই। এটা তালসারি গাছ, তাই না? আমরা ভাবি তালসারি মানে হয়তো তালের গাছ, এখানে কিন্তু সেসব নয়। এই তালসারি হচ্ছে দীঘাতে, এটা সকলেই জানো। আর এখানে তালসারি মানে হচ্ছে এখানে জল, চারিপাশে জলের ঢেউ, সমুদ্রের ঢেউ, আর হচ্ছে বালির চর। আর এই বালির চরের মধ্যে লুকিয়ে আছে আসল রহস্য, মানে তালসারির যে প্রধান যে জিনিসটা সেটা হচ্ছে লাল কাঁকড়া। এই লাল কাঁকড়া দেখার জন্য কিন্তু এত লোকের ভিড়। আর দেখো সব বালির চরে কত সুন্দরভাবে উঠে পড়েছে লাল কাঁকড়াগুলো। দেখো টুকুস টুকুস করে হেঁটে বেড়াচ্ছে। হাজার ধরার চেষ্টা করলেও কিন্তু এদেরকে ধরা যাবে না, এতটাই এরা চালাক, মানুষের থেকেও চালাক। তারপর দেখো তালসারিতে জলের উপরে বকের মেলা। আমি তো খুব ইচ্ছা হলো একটু বকগুলোকে ধরার, জানি ধরতে পারবো না, জাস্ট আমি ওদের পাশে একটু দৌড়ে গেলাম ধরার জন্য, ছুটতে চলে গেছি, বাট ধরতে পারিনি। কি আর করব, নিরাশ হয়ে ফিরে চলে আসলাম। ডানা দুটো আমি জাস্ট ডানা মেলে নিলাম, উড়ে উড়ে যাই, উড়ে উড়ে যাই। <laughs> তারপরে আমার মা দেখো বালির চর পেয়ে বলছে আমার একটা ছবি তুলে দে। তারপর নিজেই দেখছি ডানা মেলে উঠতে লেগেছে। তারপরে এই দেখো তালসারিতে হচ্ছে ঝাউবন, ঝাউবনের মেলা, সেখানে একটু ছবিও তুলে নিলাম। চারিপাশে শুধু ঝাউ গাছ। তারপরে ঝাউবনতে ঘুরে এসে চলে আসলাম লাল কাঁকড়ার খেতে। এখানে এসেছি কাঁকড়া খাবো না তাই হয় কখনো? জাস্ট দারুণ খেতে, এত টেস্ট, এত টেস্ট সে বলার কথা না। টাটকা টাটকা পুরো কাঁকড়া রান্না করে দিল, ওখান থেকে রান্না করে দিয়েছিল। আমরা সবাই খুব আনন্দের সাথে খেলাম, খুব ভালো লাগলো। আর রান্নাটাও সত্যি খুব অসাধারণ হয়েছিল, টেস্ট হয়েছিল, ঝাল ঝাল, বেশ সুস্বাদু। তো তোমরা যদি আসো এখানে কিন্তু লাল কাঁকড়া অবশ্যই খাবে, মানে এখানে কাঁকড়া খেতেই হবে তোমাদের, এতটাই লোভনীয় জিনিস। তো তারপরে চলে আসলাম টুকিটাকি কেনাকাটা করতে। এখানে দেখো কত রকমের মেলা বসেছে, কত কিছু খেলনা বাচ্চাদের, আবার ঘর সাজানোর জিনিস। তো কেমন লাগলো তালসারি ভ্রমণ অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে। আর তোমরা যদি আসো তবে অবশ্যই তালসারিতে আসবে, ঘুরবে ফিরবে আর কাঁকড়া খেয়ে চলে যাবে। ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখাবে নতুন কোনো একটা ভ্লগে। Tata, bye bye.